সিউড়ি থানার অন্তর্গত কলেজ পাড়ার এক যুবকের অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার করল সিউড়ি থানার পুলিশ। পরিবার সূত্রে জানা যায়, রাতে খাওয়া দাওয়া করে রুমে যাওয়ার পর একটা নাগাদ বিকট একটি শব্দ হয় মৃত যুবকের রুম থেকে। তড়িঘড়ি পরিবারের লোকজন তার রুমে গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় শুয়ে রয়েছে যুবক। পুলিশের প্রাথমিক অনুমান, মুখের ভেতর চকলেট বোম ব্লাস্ট হয়েছে। বয়স 30-এর সুপ্রিয় দাস নামে ওই যুবকের। এরপরে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য সিউড়ি সদর হাসপাতালে পাঠায়।
সোমাদা ঢুকো না।
অন্যান্য দিনের মতো মানে যেমন স্বাভাবিক চলে সেদিন স্বাভাবিক চলছিল। রাতে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, খাওয়া দাওয়া করে অন্যান্য দিনের মধ্যে সে রাত 10টার মধ্যে শুয়েও পড়েছিল।
একটু নামা নামা নামা
শুয়ে যাওয়ার পরে আমরা সবাই মানে নিজেরা লাইট ফাইট লিখে শুয়ে পড়েছিলাম।
নামা, কাটা যাবে না, নামা।
হঠাৎ করে মা মানে অন্য দিন দেখতে যায় যে রাতের বেলায় যেহেতু উপরে একটা রুমে শোয়, দেখতে যায় যে কী করছে।
হুম।
অন্য দিনের মতো মাও আজকে দেখতে কালকে দেখতে রাত 1:30 দেখিয়ে দেখছে যে অবস্থা, রক্তাক্ত অবস্থা পড়ে আছে। সঙ্গে সঙ্গে তারপরে মা আমাকে ডাকে। আমি যখন ওই অবস্থায় যাই দেখলাম বাঁ দিকের অংশটা খানি রক্তাক্ত হয়ে আছে। ওই অবস্থা আমরা কেউ ঘরে ঢুকিনি। সে সঙ্গে সঙ্গে আমরা থানায় খবর দিই। এবার থানায় এসে ঘরের ভেতর ঢুকে কী পেয়েছে না পেয়েছে সেটা ইনকোয়ারি করে। ঘরে কী অবস্থা ছিল আমরা কেউ জানি না, আমরা ঢুকিও নি। এবার ঢোকার পর পুলিশ আমাদের প্রাথমিক তদন্ত করে এটা মোবাইল বা হেডফোন বাস্টের খবর হতে পারে। এরপর বডিটা ওই হাসপাতালে নিয়ে যায়, ওইখানে বেশ কিছুক্ষণ ইনকোয়ারি করে, করার পর আবার ঘরে আসে, আবার 2 ঘন্টা গোটা ঘর সার্চ করে, কিন্তু কোনো এভিডেন্স পায়নি। এবং শেষ পর্যন্ত একজন মানে বড় যে সাহেব সেই বলে যে না, এটা সম্ভবত হেডফোন কেস, এটা হেডফোন বাস্টের কেস। তবে আমরা পোস্টমর্টম পরে ডিটেলস জানতে পারবো। আমি যেটুকু জানতে পেরেছি পুলিশ মাধ্যম, আমাদের এই নিয়ে কোনো মানে আইডিয়া নেই, হেডফোন কোনো আইডিয়া নেই এসব মধ্যে।
মানে আপনাদের কি মনে হচ্ছে?
কারণ হেডফোন বাস্টে মারা যাবে
মানে এই যে
কটা নাগাদ হয়েছিল এই ঘটনাটা?
সেটা কোনো জানে না। এখন রাত 12টা নাগাদ একটা আওয়াজ পেয়েছিলাম, যেমন হ্যাপি নিউ ইয়ারে সবাই মিলে বাজি ফাটায়, সেই টাইমে বাজি ফেটেছিলাম, একটা জোরে আওয়াজ পেয়েছিলাম। সেটা এর আওয়াজে কী তা জানি না। আমরা যা মা ওনার দিনের মতো রাত 1:30 গেছিলো, দেখলো এই অবস্থা। এবার কী ঘটনা ঘটে না ঘটে কোনো আইডিয়া আমাদের নেই। আর পুলিশের মারফত আমরা প্রাথমিক তদন্ত জানতে পেরেছি।
আপনারা কখন দেখলেন? কটা নাগাদ?
প্রথমে রাত 1টা 20-তে মা দেখেছিল, আর আমি তারপরে যাই রাত 1টা 25-এ, মানে রাত 1:30 নাগাদ।
হ্যাঁ। কি কি অবস্থায়?
শুয়েছিল পুরো মানে লেপ ঢাকা দিয়ে শুয়েছিল এবং বাঁ দিকের গালটার কানটা পুরো ফেটে গেছিলো, শুধু বাঁ দিকের অংশটা।
তখন কি জীবিত ছিল?
জীবিত ছিল তা তো দেখিনি, গোটা রাস্তা রক্তাক্ত হয়। ওই অবস্থায় আমরা কিছু মাথা না সঙ্গে সঙ্গে থানায় ফোন করি, ঘরে কাউকে ঢুকতে দিইনি, কিছু ছোঁয়াচুয়ি করে সঙ্গে সঙ্গে থানায় ফোন করি। এবার থানার লোক এসে হ্যাঁ বলে যে অনেকক্ষণ আগে ডেট হয়ে গেছে, নিয়ে চলে গেল। এবার যা ইনকোয়ারি করে ওর গোটা ঘর সার্চ করেছে, কোনো এভিডেন্স কিচ্ছু পায়নি। বলছে হেডফোনের কেস হতে পারে, এইটুকুন বলেছে।
আচ্ছা, কি কি করেন, মানে ভাই কি করতো?
উনি একটা কোচিং সেন্টার বা স্টুডিও খোলার কথা ছিল, এই জানুয়ারি মাসে খোলার কথা ছিল, এটা একটা স্বপ্ন ছিল, এই জন্য প্রস্তুতিও নিয়েছিল যে কোচিং সেন্টার এবং একটা স্টুডিও খুলবো। কিন্তু কপালে।
মানে কতদূর পড়াশোনা করেছিল?
BSc plus BEd.
কি নাম ভাই?
Supriyo Das.
আপনার নাম?
Satyapriya Das.
আপনি কে হন?
দাদা।
কোথায় বাড়ি?
সিউড়ি কলেজ পাড়া রেনবো ক্লাবের কাছে।